ছোট বড় সকলের মধ্যে বর্তমানে খুব এক কমন একটি সমস্যা হচ্ছে পেটের গ্যাস। খাওয়া খাওয়ারের পরে গ্যাস হওয়াটা খুব স্বাভাবিক আমাদের কাছে, তবে এটি যদি নিত্যদিনের রুটিন হয়ে দাঁড়ায় তাহলে আমাদেরকে এটা নিয়ে খুব সিরিয়াসভাবে নেওয়া উচিত। আজকে আমরা আলোচনা করব এই পেটের গ্যাস কমানোর ওষুধ ইসোনিক্স টোয়েন্টি নিয়ে। এই ইসোনিক্স টোয়েন্টি ওষুধটির জেনেরিক নাম হচ্ছে ইসোমিপ্রাজল। এটি বাজারে এনেছে ইনসেপ্টা pharmaceuticals লিমিটেড। প্রিয় বন্ধুরা, এই ইসোনিক্স টোয়েন্টি ওষুধটির বেশ কিছু ব্যবহার রয়েছে বা বেশ কিছু উপকার রয়েছে। সো আপনি ইসোনিক্স টোয়েন্টি ওষুধটি যদি খেয়ে থাকেন তাহলে কি কি কারণে খাচ্ছেন বা আপনার কি কি সুবিধা হবে সেটি নিয়ে এখন আলোচনা করতেছি। এই ইসোনিক্স টোয়েন্টি ওষুধটি মূলত পেপটিক আলসারে ব্যবহার করা হয়, ডিউডেনাল এবং গ্যাস্ট্রিক আলসারে ব্যবহার করা হয়, ডিসপেসিয়া রোগে ব্যবহার করা হয়, বুক জ্বালা ও পেটের মাঝখানে চিনচিন ব্যথা হলে ব্যবহার করা হয়, বুক এবং গলা ক্রমান্বয়ে জ্বালা পোড়া হলে ব্যবহার করা হয়, বুকের মাঝখানের অংশে ব্যথা অনুভব হলে ব্যবহার করা হয়, বাড়ি খাওয়া খাওয়ার ঠিক পর মুহূর্তে পেটের উপর অংশ বা বাম পাশে যদি ব্যথা হয় সেক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। প্রিয় বন্ধুরা, আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন অবশ্যই আপনি কোনো না কোনো ওষুধ খেয়ে যাচ্ছেন। আপনি যে ওষুধগুলো খাচ্ছেন আপনি সেই ওষুধগুলোর নাম আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন, অথবা ছবিগুলো অথবা আপনার ওষুধগুলোর ছবি তুলে আমাদের কমেন্টস বক্সে দিয়ে দিন, যেন পরবর্তীতে আপনার খাওয়া ওষুধগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। ইসোনিক্স টোয়েন্টি ওষুধের আরও কিছু ব্যবহার হচ্ছে পেট ভারী হয়ে থাকলে বা ফুলে থাকলে ব্যবহার করা হয়, বদ হজম এবং ফ্যাট ফাঁপা হলে ব্যবহার করা হয়, বমি বমি ভাব অথবা বমি হলে ব্যবহার করা হয়, আপনার যদি গ্যাস্ট্রিকের জন্য ক্ষুধা না লাগে সেক্ষেত্রে ব্যবহার করা হয়, গ্যাসজনিত কারণে পেট যদি ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে ব্যবহার করা হয়, এবং সর্বশেষ খাদ্যনালীতে প্রদাহ বা আপনার যদি খাদ্যনালী বা পেটে যদি জ্বালা পোড়া করে সেক্ষেত্রে এই ইসোনিক্স টোয়েন্টি ওষুধটি খাওয়া হয়। এটির খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন খাওয়ার আগে বা খাওয়ার পরে একটি করে ওষুধ খেতে হবে, তবে খাওয়ার আগে খেলে ভালো। তবে ইসোমিপ্রাজল ওষুধটি খাওয়ার আগে বা খাওয়ার পরে দুইভাবে আপনি খেতে পারেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ওষুধটি খেতে তেমন কোনো অসুবিধা নেই বললেই চলে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ব্যক্তিভেদে মাঝে মাঝে ডায়রিয়া হতে পারে, মাথা ঘোরা হতে পারে বা বমি বমি ভাব হতে পারে। প্রিয় বন্ধুরা, ওষুধটি অবশ্যই ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন আর শিশুদের নাগালের বাইরে রাখবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও অবশ্যই আপনি যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধটি নিয়ে তৈরি করা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।